নিজের হাতে তৈরি বাগানের ফল খেতে বা তুলতে খুব আনন্দ লাগে না? হ্যাঁ, আমারও সেই রকমই আনন্দ হচ্ছে। আমি আমার নিজের বাগানে থেকে তুলে এনেছি এই আনারস। একদম না গাছের পেকে হলুদ হয়ে গেছিলো, আমি নিয়ে এসেছি। আর একদম গাছ পাকা যে কোনো ফলের না স্বাদ সম্পূর্ণ আলাদা হয়। আর আমার সমস্ত কিন্তু গাছের খাওয়ার কিন্তু জৈব সার, আর জৈব সারের যে কোনো ফলের টেস্ট কিন্তু আলাদা হয়, আর রাসায়নিক সারের টেস্ট আলাদা হয়। যাই হোক, যে যেমন যেটা পারে করুক। আমি আনারসটা মোটামুটি কেটে নিয়ে, এত মিষ্টি, আমি আর বেশি কিছু মশলা দিইনি, এতে আমি শুধু বিট লবণ দিয়ে খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে আমার যে গাছগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলিনি, সেগুলো আমি যত্ন করেই রেখেছি। এই যে দেখেছো, আমার অনেকগুলো আনারস খাওয়া হয়ে গেছে, তার সমস্ত গাছগুলো ছিল, আমি একসঙ্গে নিয়ে যাচ্ছি লাগাবো বলে। তো আমি এই গাছগুলো নিয়ে চলে এসেছি, সব এক জায়গায় কাঁড়ি করে দিয়েছি। আর একটা গায়ে না ওড়না চাপা দিয়ে এসেছি, কারণ এখানে খুব মশা, তাই আমি গায়ে একটা ওড়না চাপা দিয়ে এসেছি যাতে মশার কামড় থেকে বাঁচা যায়। তো আমি গাছগুলো তাড়াতাড়ি করে আমি লাগিয়ে দিচ্ছি। আর এই সময় না এমন মেঘ করে অন্ধকার হয়ে আসছিল যে বৃষ্টি আসবে বলে, তাই আমি তাড়াহুড়ো করে গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি। আনারস গাছ না তোমরাও যেখানে হোক লাগিয়ে দিতে পারো, যার একটুখানি জায়গা আছে বাড়ির আশেপাশে যেখানে হোক লাগিয়ে দিতে পারো। এ না কারো কোনো সমস্যার সৃষ্টি করে না, বা এর প্রতি সেরকম কোনো যত্নও নিতে হয় না। তো আমি মোটামুটি লাগিয়ে দিচ্ছি। আমিও সেই রকমই জায়গাতেই লাগিয়েছি। আমি কিন্তু একদম মানে যেই জায়গা ব্যবহার হয় না সেই সব জায়গাতেই আমি লাগিয়েছি, একেবারে পাঁচিলের ধারে ধারে বা গাছের ভেতরে। আমার কিন্তু সুপারি গাছের ভেতরেই আমি সব গাছগুলোই লাগিয়েছি। এই যে দেখো, আমার সব গাছ লাগানো হয়ে গেছে। আর এই যে দেখো, আমার সব পাঁচিলের গায়ে সুপারি গাছের ভেতরে ভেতরে লাগিয়েছি সব গাছগুলো।